আমার প্রত্যেক দিন নামাজ পড়তে দেরি হয়ে যায়, কি যে করি এখনো অজুই তো করিনি, যাই তাড়াতাড়ি অজু করি নিয়ে গিয়ে করি নামাজ পড়ি গিয়ে যায়।
ও তো নামাজের জন্য আসছে, আর ওকে আমি ধোকা দিতে গেলে ও তো দোয়া পড়ে, আর ওর সামনে তো আমি টিকতে পারি না। আজকে ও যখন অজু করতে যাবে তখন আমি ওকে ভয় দেখাবো, তাহলে ও যদি পানির ভিতরে পড়ে যায় তাহলে ওর তো আর নামাজ হবে না ওই ভিজা কাপড়ে, ওর কাপড় চেঞ্জ করতে করতে নামাজের টাইম চলে যাবে। আসো চান্দু আসো, দেখো আমি এখন কি করি। তুই আমাকে মারলে, এটার প্রতিশোধ তো আমার নেওয়াই লাগবে। <laughs>
যাই এখান থেকে অজু করিনি, তাহলে আর নামাজ পড়তে দেরি হবে না।
এই তুই অজু করিস না, তুই অজু করে কি পাবি? তোর অজু করার দরকার নেই, তুই আমার কথা শোন, আমার কথা শোন। <laughs>
শয়তান ভালো ফাঁদে ফেলা দিচ্ছে তো, দাঁড়া মজা দেখেছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
এভাবে তো হবে না, ওর কাছে তো আমি যাইতে পারছি না, ও দুয়া কালমা পড়ে আমাকে তাড়িয়ে দিচ্ছে। এবার আমাকে পানির ভিতরে যাওয়া লাগবে, পানির ভিতরে গিয়ে আমি ওকে ভয় দেব। <laughs>
ওরে বাবা, এ তো দেখছে জলের ভূত, এখন আমি অজু করবো কোন মা? ছাড়, এই, ছাড়, ছাড়, ছাড়। না কে তোমার বোন, যা, ওই যা, সরি যা।
তোকে তো আমি পানিতে নেমেও আটকাইতে পারলাম না, তুই আল্লাহর মুমিন বান্দা। আমি দেখি অন্য কাউকে আবার আমার ফাঁদে ফেলে গিয়ে। <laughs>